আজ থেকে ঠিক এক মাস আগে, মানে আজকে পঁচিশে জানুয়ারি আর আগের পঁচিশে ডিসেম্বরে আমি গেছিলাম বাবার বাড়িতে। আর ওই দেখো আমার বর আমাকে এগোতে এসেছিলো বালি স্টেশনে ট্রেনে তুলে দিতে। হঠাৎ করে ঠিক হওয়ার কারণে ও আমাকে পৌঁছে দিয়ে আসতে পারছে না এখন। আর মা এদিকে মানে সবার সাথেই মা আর ও খুব টেনশনে ছিল, সবার সাথে আলোচনা করেই যাচ্ছি, কোনো রকম রাগারাগি করে কিন্তু আমি যাচ্ছি না। অনেকে হয়তো ভাবতে পারো যে হট করে কেন আমি এত রাত্রে একা একা তাও আবার বাবার বাড়িতে যাচ্ছি। আসলে মার কয়েকদিন ছুটি ছিল তারপরে, তো ওই জন্য মা বললো হট করে যে মানে কথা বলতে বলতে যে ওখানে বাড়িতে সবাই পিকনিক করছে, আমি থাকলে মজা হতো। মা বললো ঠিক আছে যা তুই ঘুরে আয়, তুই কি যেতে পারবি? তখন দুপুর আড়াইটে তিনটে মতো বাজে। তারপরে কোনো রকমে খাওয়া দাওয়া করে একা একা আসার সাহস করে বেরিয়েই পড়েছি, নাহলে আমার আর আসা হতো না, এই মজাটা নেওয়া হতো না। আর ভাবছি বাবা মাকে বাড়ির সবাইকে সারপ্রাইজ দেবো, ওই জন্য দেখো ট্রেন থেকে নেমে সোজা টোটো ধরে চলে এসেছি বাড়িতে। আর বাড়িতে ওদের জন্য সামান্য একটু লজেন্স এনেছিলাম, সবাই দেখতেই পাচ্ছ, সবাই চেঁচামেচি করছিলো, ভাইপো ভাইজিরা অবাক হয়ে গেছে, শিউলি পিসি। তো আমি ট্রেন থেকে নেমে আর কিছু আনার সময় পাইনি, তাই ট্রেন থেকে সামান্য ওদের জন্য একটু লজেন্স এনেছিলাম, এতেই ওরা খুব খুশি। আর সবাই তো চেঁচামেচি করছিলো কী হলো কী হলো। প্রথমে যখন এসে আমি মা মা করে ডাকছিলাম তখন তো কেউই বুঝতে পারছিল না কার গলা, মানে চিনেও চিনতে পারছিল না। তো সবাই উপরে মানে পিকনিকে ব্যস্ত ছিল, আর আমি নিচ থেকে জোরে জোরে ডাকতে ডাকতে মানে বাড়িতে ঢুকেছিলাম। আর মা তো কি বলবো, তো মার রিয়াকশানটা দেখো।
আছো আছো আমার সোনা মা সারপ্রাইজ দেয় খালি, আমি অবাক হয়ে যাই।
আমি গলা শুনলাম, আমরা সিঁড়ি বিসি গলা শুনছি, একবার উঁকি মেরে দেখি তো।
এইটা কি এলেন?
দেখতেই পারলে মা, আমার ভাইপো ভাইজি সবাই কতটা মানে ওরা সারপ্রাইজড আমার এই আসাতে, কেউ জানতো না আমি যে আসছি। আর এখানে সব থেকে পুচকো এই যে আমার দিদির ছেলে, ওকে মানে এখন আর নোংরা হাত পায়ে আর মানে কোলে নিলাম না, পরে ফ্রেশ হয়ে ওকে নেব। আর এই যে বৌদিরা সবাই মিলে এখন রান্না করছে। আর পঁচিশে ডিসেম্বর পড়েছিল সোমবার, আমাদের বাড়িতে ওই দিন সবাই প্রায় বলতে গেলে নিরামিষ খায়, ওই জন্য নিরামিষই হচ্ছিলো। রাত্রেবেলা গরম গরম কড়াইশুটির কচুরি আর আলুর দম হচ্ছিলো। আর না সরি আলুর দম না, ঘুগনি হয়েছিল। আসলে এক মাস আগের তো ভুলে গেছিলাম কি খেয়েছি। তো সবাই এখানে কেউ ময়দা মাখছে, কেউ পুর তৈরি করছে, কেউ ঘুগনি করছে, এই তো এই। আমিও অবশ্যই জয়েন করবো এখানে। আমি হয়তো বসে গেছি হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে এসে সবাই এখানে লুচি বেলছে, আমিও বেলছি। আর বাচ্চাগুলো এখানে মা খেতে দিয়ে দিচ্ছে। আর সবার সাথে এই আনন্দটা করতে পারবো বলেই আরও রাত্রেবেলা এরমভাবে সাহস করে বেরিয়ে এসেছি। মা মানে শাশুড়ি মা আমাকে তো পারমিশন দিয়েও খুব চিন্তা করছিলো যে আমি কি পারবো, তার মধ্যে রাত হয়ে গেছিলো, শীতের রাত, এরকম আমি ওখান থেকে চলে যাচ্ছি, এটা কি ঠিক হলো ঠিক হলো এরকম ভাবছিলাম যে তুমি চিন্তা করো না। আর এদিকে বাবার বাড়িতেও কেউ জানে না যে আমি আসছি, ওই জন্য আমি তো বাবাকেও ফোন করিনি যে আমাকে স্টেশন থেকে নিয়ে যাওয়ার জন্য, কারণ আমি একদম বাড়িতে গিয়েই বাবাকে বাবাকেও ঠিক একইভাবে বাবু মানে আমি আমার বাবাকে বাবু বলে ডাকি, তো সেই সেই জন্য আমি গিয়ে বাবু বলে ডেকেছি, বাবু এদিক ওদিক তাকাচ্ছে যে কোথা থেকে আমার মেয়ের গলা। তো যাই হোক তারপরে দেখে ভাবলো যে তুই কোথা থেকে আমি এই ব্যাপার। তো যাই হোক এই দেখো গরম গরম শীতের মধ্যে খিচুড়ি, এই সরি খিচুড়ি না, এই মটর আর কি ঘুগনি আর কড়াইশুটির কচুরি পড়ে গেছে। আর আমার দাদারা সবাই বলছিল অভিরূপ হয়তো এসছে, মানে আমার বরের কথা বলছিল।
যে আমি বলছি না না ও আসেনি, ও বিশ্বাসই করছে না, বলছে না তুই একা আসিস নি, ও এসছে সাথে। আমি না না সত্যি ও আসেনি, আমি একাই এসেছি। যাই হোক, তারপরে আমরা যে কজন বাকি ছিলাম সবাই মিলে খাওয়া দাওয়া করে নিলাম, রাতটা ভালোই কাটালাম, যাই খাই না কেন একসাথে আনন্দ করে কাটলো। তারপরে এই যে ওকে তখন খোঁচাতে পারিনি, এখন রাত হয়ে গেছে, ওকে তুলে নিয়ে এসে ওকে এখন মানে একটু না খুঁচিয়ে আমার ঘুম হবে না। আর রাত তো এদিকে ভালোই হয়েছে, এদিকে ওর চোখে ঘুম নেই, দেখতেই পাচ্ছ বেশ চলবল চলবল করেই যাচ্ছে আর হাসি। অন্যবার যখন আসি তার থেকেও দ্বিগুণ আনন্দ হচ্ছিলো এবার গিয়ে। হঠাৎ করে এই কদিন কদিন মানে ওই বাড়িতে কাটানোর সুযোগ পেয়ে গেছিলাম সেই কারণে, আর এইভাবে চলে আসার কারণে সবাইকে খুশি করার সারপ্রাইজ দিয়ে। তো চলো আজকের ব্লগটা ওর হাসি মুখ দিয়েই শেষ করলাম। টাটা।